আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকপির পপকর্ন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই পপকর্ন তৈরি করা যায়। পপকর্ন বানানোর জন্যে প্রথমে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এই পাতাগুলোকে আমি ভেঙে ফুলকপিটি ছোট ছোট করে কেটে নেব। পিছনের দিকটা কেটে ফেলে দিচ্ছি। এইভাবে মাঝ বরাবর কেটে নেব। এই সাইডগুলো কেটে নিচ্ছি। এটা আমি দু ভাগে ভাগ করে নেব। ঠিক এভাবে, খুব বড়ও না খুব ছোটও না, এভাবে করে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। ফুলকপিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে ধুয়ে নেব। ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো সেদ্ধ করে নেব। পানি ফুটে গেছে, এর মধ্যে আমি কপিগুলো দিয়ে দেব। মিনিট তিনেক আমি এটাকে ভাপিয়ে নেব। দিয়ে দেব এখানে হাফ চামচ লবণ। ভালোভাবে মিশিয়ে দেব একটু।
ওদিকে ফুলকপিটা ভাপাতে থাকুক, ততক্ষণ আমি এখানে একটা মশলাদার মিশ্রণ তৈরি করে নেব। এখানে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়ো দিয়েও এটাকে তৈরি করতে। আর দেব তিন টেবিল চামচ ময়দা, হাফ চামচ দেব ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার, চাট মশলা হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচের একটু কম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আদা বাটা হাফ চামচ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। কিছুটা পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব ঘন। এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিয়েছি, খুব পাতলা করব না। Batter ready. দু তিন মিনিট খুব ভালোভাবে কপিগুলোকে ভাপিয়ে নিয়েছি। খুব বেশি ভাপানো যাবে না, এইট্টি পার্সেন্টের মতো ভাপিয়ে নিতে হবে। এরপর আমি তুলে নেব। নামিয়ে পুরো ব্যাটারের মধ্যে দিয়ে দেব। চামচের সাহায্যে খুব ভালোভাবে ব্যাটারটা মাখিয়ে নেব। ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো কোট করে নিয়েছি। এরপর একটা সাইডে সরিয়ে নেব। প্লেটে নিয়ে নিয়েছি বেডকাম। এরপর একটা একটা করে ফুলকপির টুকরো বেডকামসের মধ্যে দিয়ে দেব এবং খুব ভালোভাবে এটা কোট করে নেব। ঠিক এইভাবে একটা প্লেটে তুলে নিচ্ছি। প্রত্যেকটা কপির টুকরো আমি একইভাবে বেডকাম খুব ভালোভাবে কোট করে নেব।
একইভাবে সবগুলো আমি কোট করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো কোট করে নিয়েছি। এরপর গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে এই ফুলকপিগুলো দিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচ লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। এক মিনিট ভেজে নেওয়ার পর আমি এগুলোকে এভাবে উল্টে দেব। বেশ কিছু সময় নিয়ে উল্টে পাল্টে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। বাকিগুলো সেম প্রসেসে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। দেখলেন তো কত সহজে এই রেসিপি তৈরি হয়ে গেল। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে, তখন তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।